আজকের ভিডিও মহিলাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে আলোচনা করব যে কি কি জিনিস স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়, আপনি এমন কি কি করছেন, আপনার কি কি ভুলের জন্য স্তন ক্যান্সারের ঝুঁকি আপনার বেড়ে যাচ্ছে এবং কি করতে হবে আপনাকে। এটাতে সবথেকে বেশি মেয়েদের ক্যান্সার হয়, সেটা হচ্ছে breast cancer. ব্রেস্ট ক্যান্সারে প্রচুর মহিলা কিন্তু ভুগছে এবং সঠিক সময়ে ট্রিটমেন্ট হলে এটা সবথেকে ভালো একটা পয়েন্ট হচ্ছে, যদি সঠিক সময়ে ট্রিটমেন্ট হয় বা ধরা পড়ে, একটা মহিলা সুস্থ জীবনযাপন ফিরে পেতে পারে। কিন্তু যদি দেরি হয়ে যায় তাহলে ক্যান্সার এমন একটা জিনিস নানা জায়গায় ছড়িয়ে পড়তে পারে, আর ক্যান্সার যত ছড়াবে তত খারাপ। তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করছি। কিছু কিছু জিনিস আমাদের হাতে নেই, যেমন যেই কারণে স্তন ক্যান্সার হচ্ছে সেটা হচ্ছে জিন, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। আপনার ফ্যামিলিতে যদি কারোর হয়ে থাকে আপনার হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। কিছু কিছু জিন শরীরে থাকলে তার জন্য স্তন ক্যান্সারের ঝুঁকি থাকে, কিন্তু এগুলোতে আপনার হাতে নেই, এগুলো আপনার করণীয় কিছু নেই। এই যে স্তন ক্যান্সার হচ্ছে, আপনাকে তো বুঝতে হবে। আপনি ব্রেস্টটা এক্সামিন করবেন, কোনো রকমের উঁচু মাংসপিণ্ড, এমন কোনো নডিউল বা ফোড়া আপনি যদি অনুভব করতে পারেন যেটা নড়ছে বা নড়ছে না, ব্যথা আছে বা ব্যথা নেই, তৎক্ষণাৎ ডাক্তারের কাছে গিয়ে দেখাতে হবে। যে কারণগুলো আমি প্রথমে দুটো বললাম সেই কারণে আপনার হাত নেই। এমন কিছু জিনিস যেটা আপনি চেষ্টা করে ঠিক করতে পারেন, যেটার জন্য আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি আপনি নিজেই বাড়িয়ে দিচ্ছেন, সেগুলো কি? প্রথম কথা হচ্ছে গর্ভবতী মহিলা যারা মা হয়েছেন, সবে সবে যারা মা হয়েছেন, তারা অনেকেই আজকালকার দিনে বাচ্চাকে ঠিক মতন বুকের দুধ খাওয়াচ্ছেন না। এর জন্য যেমন বাচ্চারও জন্ডিস হচ্ছে, তেমন আপনি ভাবছেন আপনার কোনো ক্ষতি হচ্ছে না, আপনারও অনেক বড় ক্ষতি হচ্ছে। যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন না বাচ্চাদের, সেই বুকের দুধ আপনার বুকে জমা হচ্ছে, জমে যাচ্ছে, এর ফলে আপনার হচ্ছে অনেক বড় ক্ষতি, ক্যান্সারের সম্ভাবনা বাড়াচ্ছেন আপনি নিজেই। তাই বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে হবে, এটা ক্ষতি করছে, এর থেকে ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। প্রথম কারণ। ওবেসিটি, এই ওবেসিটি, মোটা হয়ে যাওয়া, এইটাও স্তন ক্যান্সারের ঝুঁকি কিছুটা হলেও বাড়াচ্ছে। তাই ওবেসিটিকে কন্ট্রোল করতে হবে, ওয়েটকে কন্ট্রোল করতে হবে। 3 নম্বর কারণ হচ্ছে যারা একদমই বসে থাকেন তাদের সম্ভাবনা থাকছে, বাড়ছে বেশি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে অ্যালকোহল আর স্মোকিং, এই দুটো জিনিস খুব ক্ষতিকারক জিনিস। এই দুটো জিনিস আপনার ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আপনি নিজে ধূমপান করছেন শুধু তাই নয়, আপনি যে ধোঁয়া নিচ্ছেন, এই যে সিগারেটের বা নিকোটিনের ধোঁয়া আপনি নিচ্ছেন, অন্য কারোর থেকেও, ধরুন আপনার পাশে বসে কেউ স্মোকিং করছে, সেটাও কিন্তু প্যাসিভ স্মোকিং আপনি করছেন, মানে সেই ধোঁয়াটাও আপনার নাকে ঢুকছে, আপনার শরীরের মধ্যে ঢুকছে, সেটাকেও কিন্তু আপনার ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়াচ্ছে, সেটা থেকে দূরে থাকতে হবে। নেক্সট হচ্ছে সবসময় টাইট ইনার পরে থাকা।
তাতে কি হচ্ছে, ব্রেস্টের মধ্যে রক্ত চলাচল ঠিক মতো হতে পারছে না, আটকে থাকছে। ওই চাপ কন্টিনিউ যদি আপনি করে রাখেন তাহলে রক্ত চলাচল ব্রেস্টের মধ্যে ঠিকভাবে হতে পারছে না, রক্ত ঠিকভাবে ব্রেস্টের মধ্যে ফ্লো করতে পারছে না। এতে কিন্তু আপনার ব্রেস্টে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ছে। আপনাকে কি করণীয়? আপনাকে সবসময় আমি বলবো, যাদের বাচ্চা হয়েছে বুকের দুধ খাওয়াতেই হবে। দ্বিতীয়ত স্মোকিং, অ্যালকোহল থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। 3 নাম্বার, আপনাকে ওয়েট কমাতে হবে। ওয়েট এমন একটা জিনিস বা ওবেসিটি এমন একটা জিনিস, এটা নানা রকম রোগকে শরীরে জমাট বাঁধতে সাহায্য করে। যেমন ফ্যাটি লিভার করছে, তেমন কোলেস্টেরল বাড়াচ্ছে, তেমন হার্টের সমস্যা করছে, তেমন ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়াচ্ছে। ওবেসিটি জিনিসটা কোনোভাবেই ভালো নয়। তাহলে ওয়েট কমাতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতে হবে। সবসময় ইনার যেটা পরবেন, বাড়িতে ইনার পরবেন না, বাইরে বেরোলে ইনার পরুন এবং ঢিলা ইনার পরার চেষ্টা করুন। বাড়িতে থাকলে কখনোই ইনার ব্যবহার করবেন না, অ্যাভয়েড করুন। নেক্সট হচ্ছে সিগারেট স্মোকিং দুটো আর অ্যালকোহল দুটোকে ত্যাগ করতে হবে। নেক্সট হচ্ছে ভালো ভালো খাবার খেতে হবে, মানে প্রতিটা শাকসবজি, প্রতিটা ফলের মধ্যে কিছু না কিছু ভিটামিনস, কিছু না কিছু মিনারেলস থাকছে। কী ফল খাবো কী ফল খাবো না এত না ভেবে শাকসবজি ফল প্রচুর পরিমাণে খান। এতে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং ইমিউনিটি বাড়াতে আপনার শরীরকেও সাহায্য করবে। শরীরে ইমিউনিটি থাকলে এসব ক্যান্সারের সম্ভাবনা কম হবে। তাহলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে এই জিনিসগুলোকে মনে রাখতে হবে এবং সতর্ক হতে হবে। আর সবসময় আমি বলবো, যদি বুকের মধ্যে কোনো রকমের ব্যথা, স্তনের মধ্যে কোনো উঁচু ভাব, ফোড়া ভাব বা স্তনের কালার চেঞ্জ হয়ে গেছে, কোনো জায়গা অনেক দিন ধরে সাদা হয়ে আছে বা লাল হয়ে গেছে বা কোনো জায়গা অনেক দিন ধরে কমলা টাইপের কালার হয়ে গেছে, সেগুলো তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন। এক্ষেত্রে গাইনি বা সার্জারি ডাক্তারের কাছে দেখাতে পারেন আপনি। আশা করি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।